হ্যালো বন্ধুরা, এই দেখেন আমি রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে? আমি তৈরি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে দেখেন বন্ধুরা। এবার রেস্টুরেন্টে যাওয়া যাক, আপনাদের সারা সারা নিয়ে গেছি। চল, এই দেখেন বন্ধুরা, আমি চারিপাশে গেছি রাস্তাতে, কাটোয়ার রাস্তাতে কেমন লাগছে রাস্তাগুলো দেখলেন। আপনারা আসেন আমাদের সাথে। আপনারা এই দেখেন কাটোয়ার রাস্তা, কত লাইট, নানা রকমের লাইট আছে। এবার হয় সামনেই মল, আমাদের শপিং মলটা। টিভি, এই দেখেন বন্ধুরা, টিভির দোকানে তো সিনেমা দেখবার লেগে। আমার সাথে সাথে আসেন আপনারা। রাস্তা দেখেন কত চওড়া, কত বড়। এখন বন্ধুরা, আমি তো মনে আনন্দতে খুশিতে লাফিয়ে লাফিয়ে গেছি। এই দেখেন বন্ধুরা, এই দেখেন বন্ধুরা, কত বড় মল। এই মলে কালকে সকালে আমি, এই দেখেন বন্ধুরা, এখন রেস্টুরেন্টে চলে আসছি। রেস্টুরেন্টটা কত সুন্দর, এই দেখেন। এবার ঘুরে ঘুরে দেখাবো আপনি দেখেন। আমি তো মনের আনন্দটা খুশি দৌড়ে দৌড়ে যাচ্ছি। এই দেখেন, আপনারা আসেন আমাদের সাথে। আবার রেস্টুরেন্টে পেয়ে গেছি, চলেন। এই দেখেন বন্ধুরা, এই দেখেন রেস্টুরেন্টটা কত সুন্দর। রেস্টুরেন্টের নাম হলো ওয়ান বিট। আপনারা যদি আসবেন তাহলে চলে আসবেন, আমাকে বলবেন। এই আমি এই ড্রেসটা পাঠিয়ে দেবো। এই দেখেন ওয়ান বিট, দেখেন, দেখেন চারিদিকটা কত সুন্দর বন্ধুরা। এই দেখেন আমার ভাই, ও তো খুশিতে লাফাইতে লাফাইতেই গেছে। এই রেস্টুরেন্টে এবার আমি কি কি নেবো। দেখেন আমার ভাই, এই দেখেন খেলা করছে। আমি এখন চারিপাশে ঘুরে বেড়াচ্ছি। এখন এই বন্ধুরা, আমি আমার খাবার অর্ডার করে দিয়েছি, আমার ফেভারিট বার্গারটা। এই দেখেন, খুলে দেখাইছি আপনি দিকে। দেখেন, এই বার্গারটা, এই বার্গারটা এবার আমি খাবো। দারুণ বটে বার্গারটা, এত মজা, দারুণ। এখানকার খাবার দারুণ বটে। আমি এক এক করে আনছি আর আপনারা দেখতে দেন, দাঁড়ান। এবার আমার ফেভারিট জিনিসটা আসবে। এই দেখেন বন্ধুরা, এই আমার ফেভারিট জিনিস চলে আসছে, ফ্রেঞ্চ ফ্রাইস। এই দেখেন বন্ধুরা, আমি খাচ্ছি, দারুণ বটে, দারুণ, একদম দারুণ। এই।
এই আমার ভাইয়ের খাবারটা খাচ্ছে। এই দেখেন, আমার ভাইকেও দারুণ লেগেছে খাবারটা। এই দেখেন, খুব দারুণ বটে, অসাধারণ। এই আমার ভাই এক তো মেয়েকে দেখে ক্রাশ খেয়ে গেছে, আমাকে তো ও পাত্তাই দিচ্ছে না। আমার কাছে, আমি ওকে বসালাম আমার পাশে খানিকক্ষণ, ও খাবার খাচ্ছে আমার সাথে সাথে। এই দেখেন বন্ধুরা, খেতেই যাচ্ছে ও আমার সাথে, খেচ্ছেই। আমি তো এই আমি তো নেচে নেচে খাচ্ছি, তো খুব অসাধারণ, এত মজা, অসাধারণ। এবারে দেখেন আমার বন্ধু, আমার ভাই ও মেয়েটাকে ক্রাশ খেয়ে গেছে, আমাকে পাত্তাই দিচ্ছে না। আর আমি তো এদিকে, ওরা নিজের মধ্যে খেলছে, গল্প করছে, আমাকে তো পাত্তাই দিচ্ছে না। সে ভাগে আমি ফাঁকা পেয়ে আমি খাবারটা ফিনিশ করে নিচ্ছি বন্ধুরা। এই দেখেন, আমার ভাই এত খুশি, পাগল ও মেয়েটাকে দেখে, ও তো ঝাঁপাইতে ঝাঁপাইতে পড়েই গেল। এই দেখেন, আবার আবার খেতে লাগলো। আমি ফিনিশ করছি দেখে দেখে ফিনিশ করছি, লাস্ট কটা বেঁচে ছিল, ওটা খেতে আসলো। নে ও মেয়েটাকে বলছে, আমাকে অসাধারণ লাগছে এটা খাবারটা। আর ও মেয়েটাও আমাদের ভিডিওর দিকে তাকিয়ে আছে বন্ধুরা। এই দেখেন, মেয়েটার হাতেও ফ্রেঞ্চ ফ্রাইস ধরে দিয়েছে আমার ভাই, যতগুলো নিয়ে গেছে নৌকা ধরে দিয়েছে ও মেয়েটাকে। এই বন্ধুরা, আর সেটিং তোকে। এই দেখেন, আমার ভাই বলছে মজা মজা, এই দেখেন ঝাঁপাইতে লেগেছে, মেয়েটার পাগল। এই দেখেন বন্ধুরা, এই ও বন্ধুরা, আমার ভাই এখানে খাবার খাচ্ছে, আর ও মেয়েটা এখন ওখানে বসে আছে। এখন আমি খাবারটা খাচ্ছি, আমার খাবারটা খাওয়া হয়ে গেছে। এবার আমি চুপচাপ বসে আছি এখন বন্ধুরা। এই বন্ধুরা, এই দেখেন, আমার ভাই তো ওখানে সস লাগিয়ে লাগিয়ে খাচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস তো। এই যে আমি এখন মিল্কশেক অর্ডার করে দিলাম, স্ট্রবেরি মিল্কশেক অর্ডার করে দিয়েছি। এখন আমি খাচ্ছি গিটারের পাশে বসে বসে, গিটারটাকে বাজাইছি আর খাচ্ছি আমি মিল্কশেক, স্ট্রবেরি মিল্কশেক তো খাচ্ছি আমি। আমি এখন খাচ্ছি। এই দেখেন বন্ধুরা, দেখেন কত সুন্দর অসাধারণ বটে মিল্কশেকটা। এই দেখেন চারিপাশে কত সুন্দর দৃশ্য। আমাদের খাবারটা খাওয়া হয়ে গেছে। এবার আমাদের খাওয়া দাওয়া হয়ে বাড়ি দিকে রওনা দিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye, good bye. আজকে আমার ভিডিও এতটুকুনি। Tata, bye.